নটা বাজবে।
গুড মর্নিং সোনা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি Keya, my dream love Keya চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। এখন নটা বাজে, এই যে আমরা রুম ছেড়ে দিলাম, এখন আমরা যাচ্ছি। দাঁড়া ব্যাগটা, এই দাঁড়া তো, ব্যাগটা খুলে গেছে। এই যে এই ব্যাগটা না খালি বারবার ওই ইয়েটা টিপুনিটা যেটা থাকে না, টিপ আছে, সেটা বারবার খুলে যাচ্ছে। প্রচন্ড জোরে খিদে পেয়েছে, একটুখানি ওই মায়াপুরের ভিতরের দিকে যাব। একটা জায়গায় মাছ আছে অনেকগুলো, ওখানে ভাবছি কিছু রিলস করবো, দেখছি। হুম, চলো দেখি মাছগুলো সব ঠিকঠাক আছে কিনা। চলো নেমে যাচ্ছি। আমরা কোন হোটেলে রয়েছি দেখো, চিনতে পারো কিনা। ছিলাম মানে এখন তো চলে যাচ্ছি। নটার সময় রুম ছেড়ে দিতে হয়। হুম, ভিতরে ঢুকে গেছি। আর কি হয়েছে জানো তো, ইয়ে আনিনি, চিরুনি আনিনি জানো, চিরুনি আনা নেই, চুলটা আঁচড়াতে পারছি না, কোনো রকম ভাবে হাত দিয়ে ঠিক করেছি। কি অবস্থা চুলটা হয়ে আছে। পেছনে কিছু লোক। হেভি রোদ এখন নটার সময়, সাংঘাতিক রোদ, সাংঘাতিক রোদ। আমি ওই যাবো ওই জায়গাটা, কালকে তো সেরকমভাবে ঘোরা হয়নি, দেখা হয়নি। যদিও আমার মায়াপুরে আমি অনেকবার এসেছি, পুরোটাই আমার ঘোরা রয়েছে। তারপর মায়াপুরে যেন একটা অদ্ভুত একটা টান আছে যেন, বারবার আমাকে টানে। এই দেখো, এই উপরে দেখো, এই দেখো, পুরো সোনা সোনা।
কাল আমি ভাবছিলাম একটু ইয়ে,
হ্যাঁ কি
কাল আমি ভাবছিলাম একটু ওই শোটা দেখবো।
ওই শোটা আমার ভালো লাগে না বাবু। ওই ওই ভিতরে ওই একটা শো হয়, ওই ভিতরে বসে অতক্ষণ আমার ভালো লাগে না সত্যি কথা বলতে। আমার সিনেমা এসব জিনিস আমার আর এখন আর ভালো লাগে না। সেই ছোটোবেলায় স্কুল লাইফে সে অনেক সিনেমা দেখার তখন নেশা ছিল, ঝুঁকি ছিল। আজকে আর সে এখন আর সেই ব্যাপারটা নেই, কারণ এখন হাতের সামনে ফোন এসে গেছে, ফোনেই সব কিছু দেখতে পাই। তো এখন আর ওই জিনিসের ওই ব্যাপারের প্রতি কোনো ইয়ে নেই। হ্যাঁ, ওই অতক্ষণ ভেতরে গিয়ে বসে ওই ব্যাপারটা দেখবো। খিদে পাচ্ছে, বড্ড খিদে পাচ্ছে। উফ, আমি মাছ কটা দেখতে যাচ্ছি, আর যদি সেরকম পরিস্থিতি হয় দুটো রিলস করে নেবো। মুখ চোখটা খুব বাজে লাগছে গো, খুব বাজে লাগছে মুখ চোখটা। উফ, চলো যাই। তারপর অদ্ভুত শান্তি পাওয়া যায় এইখানটায়, জানো তো, এখানে আসলে অদ্ভুত শান্তি। তারপর ঠাকুরের ভোগপত্র সেগুলো হাঁপাচ্ছি দেখেছো এতটা হেঁটে। আর নানা রকম সুন্দর সুন্দর ফুল গাছ, দারুণ লাগে। এই দেখো কারা কারা এই ফুল গাছের মধু খেয়েছো, এই দেখ, এই দেখো গ্লুকন-ডি বলে কি এটা না এটা না এটা না, এইগুলোই আমরা খেয়েছি। কোন একটা সাদাটে মতো থাকে, একটা এরকম লালচে মতো থাকে, কোনোটা আবার ডিপ লালচে থাকে। থোকা থোকা যখন স্কুলে যেতাম থোকা থোকা থোকাগুলো নিতাম, নিয়ে কোনোটায় মধু পেতাম কোনোটায় মধু পেতাম না, খুব খেতাম। এই এটা কি ফল হয়ে আছে? করম চা।
হ্যাঁ
ও করম চা, এই দেখো দাঁড়া, এই দেখো
ওদের দেখতে ক্যামেরা
করম চা, ছোট ছোট করম গাছ।
আসো আসো আসো।
ব্যাক ক্যামেরা করে দাঁড়াতে হবে।
ব্যাক ক্যামেরা করে
হুম।
আরে না,
দাঁড়া তোমাদের একটু কেন একটু সানা দেখা, একটু সানা, মাথার উপরে সূর্য, উফ পুরো মুখের উপরে আলোটা পড়ছে, হেভি তাপ লাগছে, চোখ ভালো করে খুলতে পারছি না। আরে তো এই বাবু দেখো কি লেগে আছে,
আমি জানি
তুমি জানো না? দেখো দাঁড়াও মুছতে তো দেবে।
ছেমাই তো।
উস
হুম, কেন
তো হাত দিয়েই যথেষ্ট, কিন্তু সিঁদুর পত্র।
কোথেকে লাগলো?
ওই যে তুমি আমার পাশে শুয়েছিলা, আমার তো সারা মুখে সিঁদুর সিঁদুর না, ওটাতেই লেগেছে। এই দেখো আমার হাতে পুরো সিঁদুরে সিঁদুর ওভাবে লেগেছে। চিরুনিটা আমি ভাবলাম যে নে মানে নেবো নেবো করে চিরুনিটা আনিনি, আর হচ্ছে আমলকিটা আনিনি, বুঝেছো? খাবার দাবার খাওয়ার একটুখানি মানে টাইম টু টাইম হয়নি। আমলকিটা আমার লাগে, আমলকিটা আমার ওই তারাপীঠ থেকে কিনেছিলাম, আমলকিটার সাথে লাগে। হ্যাঁ, কিন্তু আমলকির কৌটোটা আমি আনতেই নেবো নেবো করে ব্যাস আবার কী কাজে ফেসে গেলাম, ভুলে গেলাম। আমলকি আর চিরুনি, চিরুনিটা ড্রেসিং টেবিলের ওপরে ছিল, চিরুনিটা এই গ্লুকন ডি এর জন্য রেখেছিলাম, ও চান করে উঠে মাথা আঁচড়াবে, কারণ ও সবার লাস্টে করেছে, সেজন্য রাখা ছিল, সেই জন্য রাখা ছিল।
আমার যে চুল, আমি মাথা হাসলাই,
এবার ওই রাখতে গিয়ে না হলে তো আমি করে ছেলে ছেলের আমার আগে করা হয়ে গেছিলো, রেডি হওয়াই হয়ে গেছিলাম, আগেই আমি ঢুকিয়ে দিতাম।
মাথা হাস আমার আমার মাথা হাসলাই,
এবার এর জন্য রাখতে গিয়ে বাস পরে আমি ভুলে গেছি।
আমি মাথা হাসলাই, এইটুকু চুলে মাথা হাসলাই আমি না।
হ্যাঁ, এইটুকু ছেলে মাথা আঁচড়াও না, এখনই কত লোকজন গো। তোমাদের সাথে কিরকম কথা বলতে বলতে যাচ্ছি। দেখো এই দেখো মাথার উপরে সূর্য, মাথার উপরে সূর্য। চলো হাঁটতে হাঁটতে কতটা দূর এসে গেলাম, চলো যাই। হ্যাঁ, তারপর তারপর আসছি আমি। আচ্ছা আজকে হ্যাঁ এটা বলি, আপডেটটা দিই আমি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছি আমি ওই যে ছটার সময়, আমার ওই টাইম সীমা ফোন অফ হয়ে গেছে আর আমি বকে যাচ্ছি বকে যাচ্ছি।
তো সকালবেলা যেটা বলছিলাম, আপডেটটা দিই আজকে। সকালবেলা ছটার সময় রেগুলার, যেমন আমার ছটার সময় ঘুম, এইটা কদম ফুল না,
হ্যাঁ।
কদম হয়ে আছে। সকালবেলা ঘুম থেকে উঠলাম ছটার সময়, উঠে তারপর এখানে তো আর ঘর মোছামুছির কাজ নেই, আমি কোনো জায়গায় আসলে এই ঝামেলার থেকে একটু বেঁচে থাকি। উঠে বাকি কাজ ফাজগুলো করে হ্যাঁ নিজে ফ্রেশ হয়ে তারপর রেডি হয়ে তারপর এদেরকে ডাক দিলাম, এরা রেডি হলো, টাইম হয়ে গেল, তাই বেরিয়ে পড়লাম।
এই ঘন্টাটা কোথায় বাজে?
বেরিয়ে পড়ে এই যে তোমাদের সামনে, এই হচ্ছে আজকে মর্নিংয়ের আপডেট, ঠিক আছে? চলো, ঠিক আছে। কি সুন্দর প্রাকৃতিক শোভা দেখো, এই প্রাকৃতিক জিনিস আমি গ্রাম ছাড়া কলকাতায় কোথায় পাবো? দেখো দেখো, যারা এই গাছপালা ভালোবাসে, পুকুর নদী নালা এসব ভালোবাসে। হ্যাঁ, সবেদা গাছ এখানে কালো তুলসীতে ভর্তি, দেখেছো? আমার বাড়িতেও কালো তুলসী আছে, দেখো প্রচুর কালো। আগে আরো ছিল বাবু, এখন একটু কম কম লাগছে না?
হুম।
এই যে মাছের কাছে এলাম, মাছ কোথায় গো? জল তো পুরো ঘোলা হয়ে বসে আছে। এই ওই পাশে মাছ আছে, ওই যে ওই দিকে, ওই দূরে, ওই যে মাছ, ওই যে জলটা ঘোলা হয়ে আছে না, ওই জন্য বোঝা যাচ্ছে না, জানিস বাবু।
এইখানে দাদা, এখানে
আরে জলটা ঘোলা হয়ে আছে, বোঝা যাচ্ছে না।
এখানটায় বোঝা যাবে।
এইখান থেকে ঝর্ণা হয়, দেখো জল, এই যে এই যে এই যে মাছ, সব লাল লাল মাছ, বুঝছো?
হুম
এখানে কচ্ছপও ছিল।
হুম।
হ্যাঁ দেখো সূর্যমুখী ফুল, দেখো কি অপরূপ লাগছে না? দেখো কি দারুণ লাগছে বাবু। এটা সূর্যমুখী ফুল তো?
না না,
সূর্যমুখী না? সূর্যমুখী মনে হচ্ছে তো গো।
সূর্যমুখী না।
দেখো এই ফুলগুলো দেখো, কি সুন্দর গোলাপি কালারের ফুল। এবার আকাশটা দেখো, দেখো, আর ওই চূড়াটা দেখা যাচ্ছে। গাছে ভরে ভরে বাতাবি লেবু হয়ে আছে, এই দেখো কত লেবু, যে নুন আর কাঁচা লঙ্কা দিয়ে মেখে খাওয়া হয় সেই বাতাবি লেবু। আমি প্রথমে ভেবেছিলাম বেল, গ্লুকন্ডিনা বেল গাছ তো নয়, পাতা দেখে তো বোঝা যাচ্ছে বাতাবি লেবু। দেখছো ভরে ভরে রয়েছে, ভরে ভরে। এই দেখো এই দেখো কাঠবিড়ালি, দেখো দেখো দেখেছো? কলকাতাতে এগুলো আমি পাবো। দেখো এই পালাচ্ছে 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 পালাচ্ছে। এই আসছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি তো চিল্লাবই।
ওই তো ওখানে গাছে
আসো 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 আসো। ওই বাবারে কি সুন্দর কুটুস কুটুস করে খেলছে কাঠবিড়ালি কাঠবিড়ালি। পালায়।
বড় ওকে ঠেলতা।
এই কোথায় যাচ্ছ তুমি? বলো যা খেলা করছে না।
তোর তোর ওইখানে ওইখানে এটা এই পাশে এই পাশে এই পাশে
আসো আসো আসো, ওই দিকে আছে।
ওই তো এই দে দে এই দে দে দে
আসো আসো এদিকে আসো একটুখানি, আসো, তোমাকে একটু ক্যামেরাতে বন্দি করি ভালো করে, আসো সবাইরা দেখবে। আসো আসো এদিকে আসো, আমি কিচ্ছু করবো না, আমি শুধু দেখে আনন্দ নেব, তাই না? আসো গো। গ্লুকন-ডি বলছে আওয়াজ পেলে আসবে না। ওরা দুজন দুটো আছে, দুটোতে মিলে খেলা করছে, খুব খেলা করছে, ঢুকে গেছে। দেখো চারিদিকে, হ্যাঁ চারিদিকে কত ফুল গাছ, দেখো নয়নতারায় ভর্তি।
এটা এইখানে কবি গাটুরটাতে গাটুর।
আমি না বাড়িতে নয়নতারা লাগাবো, নয়নতারা লাগালে না কি কি হবে বলো তো, অনেক ফুল হবে।
চলো
দাঁড়াও একটুখানি দেখাই, অনেক ফুল হবে, তাহলে না আমার ঠাকুরের ফুল অতটা কিনতে লাগবে না। ওই যে ওখানে আছে, এই কাঠবিড়ালি ওইখানে, ওই নয়নতারা গাছের ওইখানে আছে। কি করছে মনে হচ্ছে না যে কুটুস করে ধরে নি, কুটুস করে।
ওইটা গাছ
হ্যাঁ দুটোতে মিলে খেলা করতেছে। দেখো কি সুন্দর লাগছে, দেখো মায়াপুর, I love Mayapur. এই দেখো দেখো দেখেছো আমার যে কতবার যে আসা হয়ে গেল মায়াপুরে তার কোনো ঠিক নাই, একদম ঠিক নাই। ওই কারণের জন্য তো লোকনাথ বাবার পুজোর দিনে আমি এখানে চলে আসলাম, যে ঠাকুরের ভোগটা খাবো বলে। কারণ আমি তো লোকনাথ বাবার পুজো যেহেতু ভোগ রান্না হয়, আমি তো করি না, আমি আমি কারণ এখন আমি করবো না, আমার মনের ইচ্ছাটা পূরণ হবে আমি নিজের বাড়িতে, তখন ভোগ রান্না হবে আমার নিজের বাড়িতে। আর তোমরা সবাই এই যে বললাম নিমন্ত্রিত থাকবে, তো সেই কারণের জন্য আমি আর বাড়িতে ভোগপত্র ব্যবস্থা করিনি ওই কারণের জন্য। হ্যাঁ প্রত্যেক বছর হয়, কিন্তু আমি এবছরটা করিনি। গত বছরও সেরকমভাবে পুজো আচ্চা করতে পারিনি, আর এবছরও করিনি। মনের ইচ্ছাটা পূরণ করুক বাবা লোকনাথ। তো ভোগ খাবো বলেই আমি মায়াপুরে মেনলি ওই কারণের জন্যই আমি মায়াপুরে এসেছি, বুঝেছো? কারণ সেই দিন তো নিরামিষ খেতে হয়, আর খিচুড়ি ভোগটা খাবো বলেই পাবো, মানে সেই কারণের জন্য এখানে আসা। ওদিকে ইয়ে হচ্ছে, হরে কৃষ্ণ হচ্ছে। চলো আমরা এবার বেরিয়ে, দেখো এইখানে হচ্ছে হরে কৃষ্ণ, আওয়াজ পাচ্ছ তোমরা? এই দেখো
ঠিক আছে
দেখো এগুলো তৈরি হচ্ছে। এই দেখো এখানে কাজ চলছে, দেখছো মেশিনে আওয়াজ পাচ্ছ? বাবু খবরদার এইসব কথা এখানে বলিস না। এ দেখো খাবার, এইসব খাবার রয়েছে।
পুরো ওরকম লাগছে পুরো।
খাবার খেতে এলাম, খিদে পেয়ে গেছে প্রচন্ড জোরে। আমার বাবুকে কি লাগছে, পুরো হিরো। এই দেখো ওইদিকে গাছ আর এদিকে দেখো, হ্যাঁ ভিডিও অন আছে দেখো।
অন আছে নাকি ভিডিও?
আমার ছেলে নজর না লাগে, মায়ের নজর কখনো লাগে না বলো। অবস্থা কি হয়েছে দেখো, লিপ বাম দিয়েছিলাম পুরো, এটা কিন্তু লিপ বাম দেওয়া আছে, একটু লালচে কালারের মনে হয় লিপস্টিক। রোদ এত এখন, এত বোধহয় দশটা বাজে না বাবু,
সাড়ে নটা।
সাড়ে নটা বাজে,
দু প্লেট।
সাড়ে নটা সাড়ে নটা বাজে এখনই যা সাংঘাতিক রোদ, সাংঘাতিক রোদ। মাথা ফাতা পুরো ফেটে গেছে, আর ভালো লাগছে না। ওখান থেকে ভেতর থেকে বেরিয়ে এসেছি, এসে বাইরে এখানে সেরকম খাবার পাইনি। বাইরে এসে এই একটা হোটেল আছে, এখানেও পাশে রাখো, কচুরি আর মনে হয় ছোলার ডাল দুই প্লেট অর্ডার করলাম। এই যে এই যে তিন প্লেট করিনি, কারণ আমরা খেতে পারবো না, ওই জন্য দুটো হয়ে যাবে। এই যে দেখো
পুরো দম দে, একটু দম দে।
পারা যাচ্ছে না, মনে হচ্ছে এখন শুধু জল খাই, কিন্তু খেতে হবে এক্ষুনি বাসে উঠবো।
নে নে নে, গরম গরম খেয়ে নে, না ঠান্ডা হয়ে গেলে।
হুম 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 তুমি খাও না, ও এত কথা বলো না।
রোদে না সব প্রত্যেকের মাথাটা খারাপ হয়ে গেছে এখন, মনে হচ্ছে যেন একটুখানি বোধহয় একটু শরবত খেলে ভালো লাগতো এখন। একেবারে খালি পেট তো কিছু তো খেতে হবে না, খালি পেটে একদম এ করা যাবে না। আর এই এমনি নর্মাল জল আছে, কিন্তু ঠান্ডা জল খেতে ইচ্ছা করছে। তবে আজকে কিছু ঠান্ডা কিছু নেবো তো, কারণ বাসে বাসে উঠবো, হ্যাঁ বাসে উঠবো, পাচ্ছি না দেখে কথা বলতে পারছি না, হাঁপিয়ে যাচ্ছে।
বাড়ি গিয়ে আজকে লেবুর শরবত বানাবো। বাড়ি গিয়ে লেবুর শরবত বানাবো।
বাসে উঠবো, গরম আর খেতে খাওয়ার ইচ্ছা করছে না, একটু সারা জাস্ট মুখে দেবো। গরম একে তো গরম লেগেছে, তার মধ্যে আবার গরম গরম খাবার। বাসে উঠবো, বমিটা পাবে, গা গুলাবে, ওই জন্যই জাস্ট কিছু একটু মুখে দেওয়া। আমি ঠান্ডা নিয়ে বাসে উঠবো, তখন এই গরম খাবার খেতে ইচ্ছা করছে না। এই গ্লুকন-ডি খালি বলছে গরম গরম খাও, গরম গরম খাও। মুখ চোখের অবস্থা দেখছো পুরো একেবারে ট্যান পড়ে গেছে রোদে।
তো চলো, ধুবুলিয়াতে নামলাম। ধুবুলিয়া থেকে এখানে কতগুলো গাছ বসেছে, আর আমি এই যে ডালিম গাছ নিলাম। বাড়িতে ডালিম গাছ আছে কিন্তু ফল তো হয়নি। আর একটা ডালিম গাছ ওই টবের মধ্যে দিয়ে দেবো। দেখো কি সুন্দর ফল ধরে আছে, এই দেখো, এই দেখো কি দারুণ লাগছে গো। এই দেখো, আমি এখন একটা টোটোতে বসে আছি, বাসের জন্য অপেক্ষা করছি। এই দেখো হেভি সুন্দর লাগছে না? আমি এই একটা টোটোতে টুকটুকিতে বসে আছি, বাসের জন্য ওয়েট করছি ধুবুলিয়াতে। এখন বাসগুলো সব ভিড় ভিড় বাস, জানো, রোদে পুরো মানে পুরো কেলিয়ে যাচ্ছি। কিন্তু এই যে গাছটা, এই গাছটা নিয়ে আমার কষ্টটা অনেকটা দূর হয়ে গেছে। পুরো গাছের মানে গাছ প্রেমী জানো তো, একদম পাগল পাগল পাগল। আমার বাড়িতে যে কত গাছ আমি পুঁতবো গো, সবজি, শুধু তাড়াতাড়ি নিজের বাড়িতে যাওয়ার অপেক্ষা। পুরো সবজি ফল সবকিছুতে ভরে থাকবে। চলো, এই সুন্দর হাওয়াটা দিচ্ছে, ভালো লাগছে। এটাতে একটু বসে আছে, ভালো লাগছে। বাইরে দাঁড়ানো যাচ্ছে না, মনে হচ্ছে যেন মাথা ফাতা ঘুরিয়ে নিয়ে আসছে, এত কষ্ট হচ্ছে জানো, এত সকালবেলায় এত রোদ। আর ধুবুলিয়ায় অপোজিটে ঝর্ণা মিষ্টান্ন, খুব ভালো মিষ্টি পাওয়া যায় এখানে, কিন্তু এখন খাওয়ার মন নেই। ছেলেকে বললাম হ্যাঁ রে তুই খাবি, খাওয়ার মন নাই। চলো তোমাদের দেখিয়ে দিলাম গাছটা, খুব খুশি লাগছে আমার। এই দেখো গাছটা খুবই ভালো লাগছে। ফলগুলো কবে যে এরকম বড় বড় হবে সেদিন আরো খুশি হোক। আমি লাল শাক করব, হ্যাঁ লাল শাক করব, সব করব। আর হ্যাঁ টোটোতে করে চলে গেল। আচ্ছা।